হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আর অঞ্জু কোথায় গেছিলাম জানো?
ও বিমান শোনা কেন?
আজকে হলো শিক্ষক দিবস হলো না রে, পাঁচ তারিখ। তো এই যে অঞ্জুমণি দেখো ড্রেস পরেছিল আর খুব সুন্দর নাচ করেছিল। নাচটা অবশ্যই আমি কালকে দেবো, আজকে আমি দিতে পারলাম না, কারণ জানি না, জানোই তো আমি বলে দিয়েছিলাম এডিট হয় না, খুব কষ্ট করে মানে কি করছি আর কি। তো ওর বান্ধবীগুলো যাচ্ছে পিছনে ধীরে ধীরে। তারপর এটা এখন ছেড়ে দেব তোমাদের কাছে, তোমরা দেখে নিবে, ওকে?
ওদের মধ্যে খেলা করেছে।
তো যাই হোক, তো কিরকম লাগলো আমাদের? আমি এরকম করে এসেছি কারণ মনটা ভালো না নাই, ও মনটা ভালো নেই তো তার জন্য এরকম করেই সেজে নিছি। আর বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আর কি সাজবো, ভিজে টিজে যাবো কাপড় চোপড় একদম, তার জন্য আর কি। হ্যাঁ বন্ধুরা, আর এই যে এটা স্কুল এল কি এলপি স্কুল এটা, আর ও তো এমই স্কুলে যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে একটু তাকা অঞ্জু, বাই, টাটা, ভালো থেকো, পাশে থেকো, ওকে।